মন্তেশ্বর ব্লকের মাঝের গ্রামে ধুমধামের সঙ্গে অনুষ্ঠিত হল মা মনসার ঝাপান। এলাকার বাসিন্দা সূত্রে জানা যায়, মাঝের গ্রামের এই মনসা পুজো বহু প্রাচীন কাল থেকে হয়ে আসছে। জানা যায়, মাঝের গ্রামের মা মনসার ঝাপান উৎসব থেকেই এই এলাকার নাম হয়েছে মধ্যমগ্রাম ঝাপানতলা।
এখানে আজকে মা মনসার ঝাপান হচ্ছে। আর আমাদের মা মনসা এখানে তিনবার ঘর থেকে বেরোন, একবার ভাদ্র মাসে অমাবস্যার টাইমে, আর দশহরা পুজোর সময়, আর আজকে ঝাপানের দিন, আজকে বিশ্বকর্মা পুজো। আর আজকে মা বেরোবেন ঝাপানতলা, আমাদের মধ্যম গ্রামের ঝাপানতলায় তিনি যাবেন। আর এই জন্য আমাদের মধ্যমগ্রাম ঝাপানতলার নামটা প্রচলিত হয়েছে।
এলাকার বাসিন্দারা জানান,
এই গ্রামের মূল মন্দির থেকে এই গ্রামে বাড়ি বাড়ি মায়ের পুজোটা হয়।
তারপর?
তারপরে সন্ধ্যে শেষে আবার মায়ের মন্দিরে গিয়ে মাকে ঢুকিয়ে দেওয়া হয়।
আমার নাম?
এই পুজো বহু বছরের প্রাচীন পুজো বলে জানালেন সেবাইত রঞ্জিত সাঁতরা। মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মাঝের গ্রামে প্রত্যেক বছর মূল মন্দির থেকে মা মনসা বছরে তিনবার বের হন। প্রথমবার দশহরা তিথিতে, দ্বিতীয়বার ভাদ্র মাসে অমাবস্যার তিথিতে, তৃতীয়বার ভাদ্র মাসের শেষ দিন অর্থাৎ বিশ্বকর্মা পুজোর দিন। বছরের অন্য দুবার মেয়েদের সঙ্গে বের হলেও বিশ্বকর্মা পুজোর দিন সাত বোনকে নিয়ে গ্রামের ছেলেরা মা মনসাকে নিয়ে গ্রাম পরিক্রমা করে। এর পাশাপাশি এই দিন বিভিন্ন জায়গায় ভক্তদের পুজো গ্রহণ করেন মা মনসা।
ঠাকুরমশাই, আজকে কি পুজো হচ্ছে এবং কোন জায়গায়?
মনসা ঝাপান মাঝের গ্রামে। এর জন্যই মাঝের গ্রাম নাম হয়েছে, ঝাপানতলা নাম হয়। ইনি বছরে তিনবার বেরোয়, দশহরা বেরোয়, বনভোজন বেরোবে, আর আজ ঝাপানের, আজকে বিশ্বকর্মা পুজোর দিন ঝাপানটা হয়, ঝাপানের দিন বেরোবে। ঝাপানের দিনে ছেলেরা নেয়, আর বাদ বাকি মেয়েদের করে। উনি পরিক্রমা করে ঘর ঢুকে মন্দিরে আসবেন আজকে।
এটা কত বছর ধরে এই পুজোটা হয়ে আসছে?
প্রাচীন কোন যুগের ঠাকুর, প্রাচীন বহু বছর ধরে হয়ে আসছে।
এই দিন পুজো প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নবকুমার ভট্টাচার্য, বিধান, তন্ময়, রাহুল, অভি সহ আরও অনেকে। মন্তেশ্বর থেকে কমল বরা রিপোর্ট, News Network 7।
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।